সীমান্তে জারি রেড অ্যালার্ট। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ থেকে বহু মানুষ ভারতে চলে আসছেন, সেই সুযোগ নিয়ে যাতে অনুপ্রবেশ না হয় তাই সীমান্তে রেড অ্যালার্ট জারি করেছে বিএসএফ। রাজ্যের দ্বিতীয় বৃহত্তম স্থল বন্দর মহতিপুর। বাংলাদেশের ছাত্র আন্দোলনের জেরে বন্ধ রপ্তানি, সীমান্তে দাঁড়িয়ে রয়েছে ট্রাক, বন্ধ আমদানি রপ্তানি, মানুষ যাতায়াত করলেও সংখ্যা কম।
আমি বাংলাদেশ থেকে গত ষোলো তারিখে আসছি, এই মাসের ষোলো তারিখে আমি কলকাতায় গেছিলাম। কলকাতায় আমি একটু চিকিৎসার জন্যই গেছিলাম। চিকিৎসা সেরে গতকাল বিশ তারিখে আমার ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতির কারণে আমি গতকালকে ফিরে যেতে পারিনি। আমার গেদে বর্ডার দিয়ে যাওয়ার কথা ছিল, ওই দিক দিয়ে যেহেতু কারফিউ জারি হয়ে গেছে এবং রাস্তাঘাটে ব্যাপক সহিংসতা হচ্ছে, এই কারণে আমি ওই দিক দিয়ে যেতে পারিনি। আজকে আমি এই দিক দিয়ে আসছি এবং গত চার পাঁচ দিন থেকে আমি কোনো যোগাযোগ করতে পারছি না বাড়ির মানুষজনের সাথে। বাড়ির মানুষজন যেরকম উদ্বিগ্ন হয়ে আছে, আমিও সেরকম উদ্বিগ্ন হয়ে আছি।
কিভাবে যাবেন এখান থেকে?
আমি এখন এখান থেকে ওই পার যাওয়ার পরে গা আমি দেখতে হবে আমাকে, মানে কি যোগে আমি যেতে পারবো, তখন গা আমি গিয়ে সিদ্ধান্ত নেব। আমি যতটুকু শুনলাম ওই পারে কোনো কিছু মানে চলছে না, তাহলে আমাকে ভাঙা ভাঙা করেই যেতে হবে।
বাংলাদেশের নাগরিক যারা ভারতে কোনো কাজে এসেছিলেন তারা ফিরে যাচ্ছেন, তবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পৌঁছে নিজেদের বাড়িতে কিভাবে যাবেন এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশের এই বাসিন্দারা।
ও ওখানে আমি গিয়েছিলাম আমার ওয়াইফ আছে কলকাতাতে, আমার মেয়ে আছে, জামাই আছে, ওই ক্যান্সার হয়ে গেছে তো, ক্যান্সার হা এটা অপারেশন, এই যে ডান দিকের আপনার ছাতিতে টিউমার হয়েছিল, অপারেশন করে এখন কেমো টেমো দিছে, দিয়ে এখন সুস্থ আছে।
হ্যাঁ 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 হুম।
তো কুটুম
আপনাদের দেশের যা পরিস্থিতি হয়ে আছে, কতটা চিন্তায় আছেন?
হ্যাঁ, এই চিন্তা তো থাকবে, আমরা বাড়ি কিভাবে পৌঁছবো চিন্তা করছি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।